আরেকটি নতুন ভিডিওতে সবাইকে সুস্বাগতম। আমার আজকের আলোচনার বিষয় হলো বই পড়া। প্রমথ চৌধুরী। প্রমথ চৌধুরী আঠারোশো আটষট্টি সালের সাতই আগস্ট যশোরে জন্মগ্রহণ করেছিলেন। তিনি আঠারোশো নব্বই সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি সাহিত্যে প্রথম শ্রেণীতে এম এ ডিগ্রি লাভ করেন। এখন বই পড়া প্রবন্ধটা নিয়ে আলোচনা করব। বই পড়ার শখটা মানুষের সর্বশ্রেষ্ঠ শখ হলেও আমি কাউকে শখ হিসেবে বই পড়তে পরামর্শ দিতে চাইনি, কারণ আমরা জাত হিসাবে শৌখিন নয়। জীবনকে সুন্দর ও মহৎ করার জন্য বই পড়া আবশ্যক বটে। তবে আমাদের এই দুঃখ দারিদ্র্যের দেশে জীবনধারণ যেখানে সমস্যা, সেখানে জীবনকে সুন্দর ও মহৎ করার বড়ই কঠিন কাজ। তাই আমরা সকলে সাহিত্যের রস উপভোগের চেয়ে শিক্ষার ফল লাভের জন্য উদ্বাহ। আমি বিশ্বাস করি যে শিক্ষা আমাদের গায়ের জ্বালা ও চোখের জ্বালা দুই দূর করবে। প্রকৃতপক্ষে শিক্ষার উদ্দেশ্য হতে হবে সাহিত্যের রস অনুধাবন করা। শিক্ষার ফল হয় চিরন্তন। শিক্ষার ফল হাতে হাতে না পাওয়া গেলেও এর ফল অমূল্য। শিক্ষার ফল কখনো কোনো অর্থ দিয়ে মূল্যায়ন করা যায় না। ডেমোক্রেসি সাহিত্যের সার্থকতা বোঝে না, বুঝে শুধু অর্থের সার্থকতা। ডেমোক্রেসি গুরুরা চেয়েছিলেন সকলকে সমান করতে, কিন্তু তাদের শিষ্যরা চায় সবাই বড় মানুষ হতে। ব্যাধি সংক্রামক, স্বাস্থ্য নয়। আমাদের শিক্ষিত সমাজের দৃষ্টি অর্থের দিকে, যে তারা শিক্ষা অর্জনের শেষে ভালো চাকরি করবে, ভালো চাকরি করে ভালো অর্থ উপার্জন করবে, এই আশা নিয়ে তারা শিক্ষা অর্জনে করে। কিন্তু সাহিত্য চর্চার সুফল নিয়ে তারা সন্দিহান, তাই তারা অন্য পথে টাকা খরচ করতে পারে, নানা জায়গায় মানুষ টাকা করে খরচ করতে পারে, কিন্তু বই কিনে কেউ অর্থ খরচ করতে চান না। কিন্তু আমাদের এই বোঝা উচিত যে বই কিনে কখনো কেউ দেওয়ালিয়া হয় না। বই হচ্ছে জ্ঞানের ধারক ও বাহক।
বই মানুষের জ্ঞানকে সমৃদ্ধ করে। যে যত বেশি বই পড়বে তার জ্ঞান তত বেশি সমৃদ্ধ হবে এবং সে একজন আদর্শ মানুষ হিসেবে পরিণত হবে। অন্যদিকে বই হচ্ছে আমাদের সর্বোৎকৃষ্ট বন্ধু। বই শুধু বরাবরই মানুষের উপকার করে। বই পড়ে কেউ কখনো ঠকে না। আমাদের শিক্ষিত সমাজকে বোঝা উচিত যে জাতির জ্ঞানের ভাণ্ডার জন্য বড়, সে জাতির ধনের ভারেও ভবানী। যে জাতির জ্ঞানের ভাণ্ডার কম, সে জাতির ধনের ভারেও ভবানী। অর্থাৎ শিক্ষিত জাতিরা আজ ধনে মানে সেরা। শিক্ষা মানুষের মনের শক্তি ও জ্ঞান শক্তি বৃদ্ধি করে, তাই বই পড়া আবশ্যক। শিক্ষা মানুষের মনের ক্ষুধার নিবারণ করে, মানুষকে প্রকৃত মানুষ হিসেবে গড়ে তোলে। ধর্মের চর্চা মন্দিরে, মন্দিরের বাইরেও করা চলে। দর্শনের চর্চা গুহা, নীতির চর্চা ঘরে, বিজ্ঞানের চর্চা জাদুঘরে, সাহিত্যের চর্চা শুধু লাইব্রেরিতে। এই চর্চা মানুষের কারখানা বা চিড়িয়াখানা করতে পারে না। এই কথা মানলে আমাদের জাত মানুষ হবে। সাহিত্য চর্চার জন্য আমাদের বেশি করে লাইব্রেরি প্রতিষ্ঠা করতে হবে। লাইব্রেরির সার্থকতা স্কুল, কলেজ, হাসপাতালের চেয়েও কম নয়। লাইব্রেরির সার্থকতা স্কুল, কলেজ, হাসপাতালের চেয়েও কম নয়। আমার সাথে আপনারা এই দিক এই বিষয়ে একমত নাও হতে পারেন, তবে আপনারা এ এর সত্যমিতা যাচাই করে দেখেন। সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত। শিক্ষা শিক্ষা হলো মানুষের সুপ্ত প্রতিভা বিকাশ সাধনের নাম শিক্ষা। শিক্ষা অর্জনের মাধ্যমে একজন লোক স্বশিক্ষিত হয়, আর এই শিক্ষা আসলে প্রকৃতগত শিক্ষা হতে হবে। শিক্ষা কিন্তু দানের বিষয় নয়, শিক্ষা হলো গ্রহণের বিষয়। আমি যত ভালোভাবে কাউকে কিছু শিখাতে চাই না কেন, সেটা যদি কেউ নিজ উদ্যোগে গ্রহণ না করে, তাহলে আমার শিক্ষাদান ওর শিক্ষা গ্রহণ দুইটাই ব্যাহত হবে। অর্থাৎ গ্রহীতা শিক্ষাটা গ্রহণ করতে হবে। শিক্ষা গ্রহীতা যদি গ্রহণ না করে, সেই শিক্ষা অর্জন ফলপ্রসূ হবে না।
শিক্ষা অর্জনের ব্যাপারে দাতা মুখ্য নয়, গ্রহীতাই মুখ্য। গ্রহীতাকে শিক্ষা যতক্ষণ পর্যন্ত সেই শিক্ষা গ্রহণ না করবে ততক্ষণ পর্যন্ত তার শিক্ষা অর্জন হবে না। দাতা যতই ভালোভাবে শিক্ষা দান করুক না কেন, তাহলে শিক্ষা অর্জন করতে হলে গ্রহীতাকে মুখ্য ভূমিকা পালন করতে হবে। সেখানে গ্রহীতা থাকবে মুখ্য, দাতা হবে গৌণ। আমাদের দেশে শিক্ষাদাতার অভাব নেই, কিন্তু দাতা দাতাদের বোঝা উচিত শিক্ষা অর্জন করে অর্থ উপার্জনের জন্য নয়। অর্থ উপার্জনের জন্য শিক্ষা হবে নিরর্থক। শিক্ষকের শিক্ষাদানের উদ্দেশ্য হতে হবে এমন যে একজন শিক্ষার্থীকে শিক্ষাগ্রহণের উপযোগী মন মানসিকতা তৈরি করে করে প্রস্তুত করা। অর্থাৎ শিক্ষকের উদ্দেশ্য হতে হবে একজন শিক্ষার্থীকে শিক্ষা অর্জনের জন্য প্রস্তুত করা, শিক্ষা অর্জনমুখী করা। অর্থাৎ শিক্ষার্থী যাতে নিজে নিজে শিখতে চায়, শিক্ষা অর্জন করতে চায়, তাহলে সেখানে দাতার সফলতা আসবে। শিক্ষক শিক্ষার্থী জ্ঞান পিপাসু করে তৈরি করা হবে শিক্ষকের উদ্দেশ্য। শিক্ষক শিক্ষার্থীকে জ্ঞান পিপাসু করে তৈরি করা হবে শিক্ষকের উদ্দেশ্য। অর্থাৎ একজন শিক্ষার্থীকে জ্ঞান পিপাসু করার কাজ হলো শিক্ষকের। তো আমাদের স্কুল কলেজে এখন বিদ্যালয় বিদ্যা গেলানো হয়, আমাদের স্কুল কলেজে এখন বিদ্যা গেলানো হয়। অর্থাৎ শিক্ষার্থীরা শুধু বিদ্যা গিলতে থাকে, মুখস্থ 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 করতে থাকে, কিন্তু এই মুখস্থ বিদ্যার পরিণাম ভালো নয়। ছোটবেলা যেমন অনেক মা তার সন্তানকে গরুর দুধ গেলানোকে স্বাস্থ্য রক্ষার সর্বপ্রধান উপায় বলে মনে করেন। ছোটবেলা অনেক মা তার বাচ্চাকে বেশি বেশি করে খাওয়ার জন্য অনেক নিরর্থক কথাও বলে থাকেন যে মাথা খা, আমার মাথা খা, এই ধরনের অনেক কথা বলে থাকেন। অনেক বেশি করে মা তার সন্তানকে খাওয়ান। একটা ছোট শিশু যতটুকু খেতে পারবে তার চেয়ে সে অধিক পরিমাণে খাওয়া যখন পেটে যায় তখন তার পেটের বদহজমের সৃষ্টি হয়, তার কিডনি সমস্যা দেখা দিতে পারে বড় হলে, বা তার লিভারের সমস্যা দেখা দিতে পারে। কিন্তু এইসব বিষয়ে মাথা মা মাথা না রেখে তাকে শুধু খাবার গেলাতেই থাকে। ঠিক আমাদের দেশে শিক্ষক সমাজও আজ ব্যতিব্যস্ত এবং শিক্ষার্থীরাও ব্যতিব্যস্ত যে বিদ্যা গেল গিলতে হবে, বিদ্যা শুধু মুখস্থ করতে হবে, বই বই পড়া শুধু মুখস্থ করতে হবে। কিন্তু এই ধরনের পড়া বাস্তবসম্মত নয়। এই ধরনের পড়া, এ ধরনের শিক্ষা কোনো শিক্ষার্থীর সুস্থ মন তৈরি করতে পারবে না।
পাশ করা আর শিক্ষিত হওয়া এক কথা নয়। আমাদের এখন শিক্ষক সমাজ, ছাত্র সমাজ, অভিভাবক সমাজ সবাই চায় শুধু শিক্ষার্থী ভালো পাশ করুক, ভালো রেজাল্ট করুক, কিন্তু তাদের এই খেয়াল থাকা উচিত যে শিক্ষক, একজন শিক্ষার্থী, একজন ছেলে সেই বাস্তব শিক্ষা অর্জন করে তার মস্তিষ্ককে পরিপূর্ণ করুক, তার মনের বিকাশ সাধন করুক। এটা আমাদের শিক্ষক সমাজ, ছাত্র সমাজ কেউ আপাতত চাচ্ছে না। কিন্তু আমাদের শিক্ষার উদ্দেশ্য হওয়া উচিত মহৎ উদ্দেশ্য, যে শিক্ষা ফলে একজন শিক্ষার্থী তার মনকে ডেভেলপ করতে পারবে, মনকে উন্নত করতে পারবে, মনের অর্থাৎ সুপ্ত প্রতিভার বিকাশ সাধন করতে পারবে, তাহলে সেই শিক্ষা হবে বাস্তব শিক্ষা। আর শিক্ষা অর্জন অর্থ উদ্দেশ্য, এই কথাটা আমাদের মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। আমাদের শিক্ষার উদ্দেশ্য থাকতে হবে যে আমাদেরকে একজন প্রকৃত মানব হিসাবে তৈরি হতে হবে। একটা মানুষ তখনই মানুষ যখন তার মন এবং মন তৈরি হয়। মানুষের মন এবং প্রাণ আছে, প্রাণ একটা অন্যান্য প্রাণীদেরও আছে, কিন্তু মন অন্যান্য প্রাণীদের নাই। আমাদের মানুষের যে মন আছে, এই মনটা কিন্তু একটা কাঁচা মাটির মতো। এটা সৃষ্টিকর্তা জন্মের পর থেকে এই মনটা শিশুর শরীরে দিয়ে দেয়। যখন সে শিক্ষা অর্জন করে তখন এই শিক্ষা অর্জনের মাধ্যমে শিশুর মনটা তৈরি হয়, আর এই মনের তৈরির মাধ্যমে সে একজন প্রকৃত মানব হিসাবে গড়ে ওঠে। প্রকৃত মানব হিসাবে গড়ে উঠতে হলে তাকে শিক্ষা আবশ্যক। শিক্ষা আর যদি সে তার মনকে তৈরি করতে না পারে তাহলে তা সে আর প্রকৃত মানব হিসেবে গড়ে উঠতে পারে না। আমাদের ততপরি আমাদের যে মুখস্থ বিদ্যা, ওই উদ্দেশ্য থেকে বের হয়ে আসতে হবে আমাদের। আর বের হয়ে এসে আমাদেরকে লাইব্রেরির প্রতি, লাইব্রেরি প্রতিষ্ঠার প্রতি নজর দিতে হবে, কারণ এই লাইব্রেরি হলো জ্ঞানের ভাণ্ডার।
এদিকে আবার বই পড়লেও আমরা বলি এই, আবার যখন অনেকে বই পড়ে, বেশি বেশি করে বই পড়ে, অনেক লোক এদেরকে নিষ্কর্মের ধরেও ফেলে দেয়, এটাও সত্য। সাহিত্য চর্চা আনন্দ থেকে বঞ্চিত হওয়া, জাতির জীবনী শক্তি হ্রাস করা। সাহিত্য চর্চা থেকে বঞ্চিত হওয়া মানে জাতির জীবনী শক্তি থেকে হ্রাস করা। এটা ধর্মনীতি অর্থনীতি কোনোটির মধ্যে পড়ে না। প্রবন্ধটি এই শিক্ষা দেয় যে জাতির মানসিক বিকাশ বা একটা মানুষের মানসিক বিকাশ, একটা জাতির মানসিক বিকাশ ও সমৃদ্ধিতে বই পড়া, জ্ঞান ও সাহিত্য চর্চার কোনো বিকল্প নেই। বই পড়া, জ্ঞান ও সাহিত্য চর্চার কোনো বিকল্প নেই। অর্থাৎ আমাদেরকে একজন প্রকৃত মানব হিসাবে গড়ে তুলতে হলে, প্রকৃত মানব হিসাবে তৈরি হতে হলে, মনুষ্যত্বে পৌঁছাতে হলে, সৃষ্টির সেরা মাখলুকাত জীব হিসাবে গঠিত হতে হলে বই পড়ার কোনো বিকল্প নেই এবং পাশাপাশি আমাদের লাইব্রেরি প্রতিষ্ঠার কোনো বিকল্প নেই। আমার লেখক প্রমোদ চৌধুরী খুব সুন্দরভাবে বই পড়া প্রবন্ধটিতে তিনি শিক্ষার উদ্দেশ্য কী, শিক্ষার উদ্দেশ্য কেমন হওয়া উচিত সেই প্রসঙ্গে আমাদেরকে খুব সুন্দরভাবে আলোকপাত করেছেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি উপকার হলে সবাই একটু লাইক কমেন্ট করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন।